নমস্কার, নভোনীল কলা কেন্দ্রের পক্ষ থেকে আমি মৌসুমী রায়চৌধুরী সকলকে জানাই শুভ সন্ধ্যা। আমার নভোনীল কলাকেন্দ্রে বাচ্চাদের আবৃত্তি ও গান শেখানো হয় নতুন এক পদ্ধতিতে। একটি মজার কবিতা শোনাই, সবটাই ছোটদের জন্য। বাচ্চা ছেলেদের কিন্তু ভীষণ বুদ্ধি, সেই নিয়েই একটি কবিতা। মাকে ডেকেই বললে সেদিন সাত বছরের বিলে, সত্যি বলো কোত্থেকে মা আমায় এনেছিলে? মুচকি হেসেই মা বললেন, চড়ক পুজোর দিনে নিউ মার্কেট থেকেই তোকে এনেছিলেন কিনে। বললে বিলে, চড়ক পুজোয়? ঠিক ধরেছি আমি, বুদ্ধি আমার আছে, যতই করি মা বাঁদরামি। ছি ছি, এতই কৃপণ তুমি, চৈত্র মাসের সেলে সস্তা দামে রিডাকশানেই আনলে কিনে ছেলে। তাই মা আমার আঙুলগুলো এমন ছোট বড়, হাফ দামেতে কিনলে জিনিস হবেই এমন তর। নমস্কার।